তো সকলকে একবার স্বাগতম আমাদের ইউটিউব চ্যানেল হচ্ছে পি Coaching Center। তো তোমরা জেনেই থাকো বা জেনেই থাকবে যে বিপিএসসি টিআরই ফোরের যে নোটিফিকেশান, সেই নোটিফিকেশান কিন্তু আমি বারবার বলে আসছি যে ডিসেম্বর লাস্ট উইক অথবা জানুয়ারি ফার্স্ট উইক কিন্তু নোটিফিকেশান প্রকাশিত হতে চলেছে। তো সেইটা মাথায় রেখেই আমরা কিন্তু নতুন একটা ব্যাচ শুরু করেছি বাংলা, যে বাংলাটা আছে সেটার নাম হচ্ছে অ্যাকচুয়ালি দিয়েছি সাফল্য, ঠিক আছে, সাফল্য ব্যাচ, সাফল্য সাফল্য ব্যাচ। এই ব্যাচে আমরা সম্পূর্ণ যে সকল ফ্রি ক্লাস এবং ফ্রি পিডিএফ সম্পূর্ণ কিন্তু আমরা ফ্রি কিন্তু প্রোভাইড করে থাকব। এই ফ্রি পিডিএফটা কোথায় পাবো না, আমাদের যে টেলিগ্রাম গ্রুপ আছে সেখানে কিন্তু তোমরা জয়েন হতে পারো এবং সেখানে কিন্তু আমরা সম্পূর্ণ ফ্রিতে কিন্তু প্রত্যেকটা পিডিএফ কিন্তু আমরা দিয়ে থাকব, ঠিক আছে। তো জিএসের হোক এবং বাংলার যে কোনো চ্যাপ্টারই হোক, তো আমরা টার্গেট করেছি যে ব্যাকরণ যেটা চল্লিশ নাম্বার আছে, এই যে চল্লিশ নাম্বার আছে, এই চল্লিশ নম্বরের বেসিসে কিন্তু আমরা এমসিকিউ প্যাটার্ন এবং তার সাথে কিছু কিছু প্রশ্ন কিন্তু আলোচনা থাকবে এবং চ্যাপ্টার ভিত্তিক, ঠিক আছে, চ্যাপ্টার ভিত্তিক কিন্তু আমরা আমাদের এই প্রত্যেক দিন রাত্রি নটায় কিন্তু রেকর্ডেড ক্লাস কিন্তু আমরা আমাদের YouTube channel P Coaching Center অবশ্যই কিন্তু আমরা আপলোড করে দেবো। এবং সেই ক্লাসগুলা বা এবং সেই প্রশ্নগুলা তোমরা যদি খাতায় নোট করতে পারো অথবা আমরা কিন্তু পিডিএফ কিন্তু প্রোভাইড করে দেবো, ঠিক আছে, এবং সম্পূর্ণ ফ্রিতে। তাই বারবার বলছি তোমরা যারা যারা এখন পর্যন্ত আমাদের চ্যানেল সাবস্ক্রাইব করো অবশ্যই করে রেখে দিও এবং যারা টেলিগ্রামে এখন যুক্ত হওনি অবশ্যই কিন্তু সেখানে যুক্ত হয়ে যাও, ঠিক আছে। তো চ্যাপ্টার ভিত্তিক ক্লাস হবে। আমাদের প্রথম যে চ্যাপ্টার থাকছে আজকের, সেই সম্পূর্ণ বিষয় কিন্তু আমরা যে কোনো প্রশ্ন হোক, ছোট হোক মানে মাঝারি হোক বা খুবই গুরুত্বপূর্ণ, কিন্তু প্রত্যেকটা প্রশ্ন থাকবে প্রায় তিরিশ প্লাস কিন্তু প্রশ্ন একটা একটা চ্যাপ্টার থেকে কিন্তু তুলে ধরা হবে, ঠিক আছে। অনেকটা গুরুত্বপূর্ণ প্রশ্ন থাকবে এবং না জানা কিছু কিছু প্রশ্ন কিন্তু এখান থেকে দেওয়া হয়। এবং বিপিএসসি টিআরই ফোরের যে কেমন প্রশ্নর লেভেলটা হতে পারে সেই বিশেষ সেটাকে কিন্তু মাথায় রেখে কিন্তু আমাদের প্রশ্নগুলি কিন্তু তৈরি করা হয়েছে, ঠিক আছে। এবং খুবই হেল্পফুল হবে কি প্রশ্নগুলো সকলের কাছে, ঠিক আছে। প্রায় কিন্তু তিরিশ প্লাসের মতন এমসিকিউ থাকবে এবং এমসিকিউ প্যাটার্ন প্রত্যেকটাতে থাকবে, এমসিকিউ থাকবে কোশ্চেন মানে পঁয়ত্রিশটার মতো প্রশ্ন থাকবে, ঠিক আছে, পঁয়ত্রিশটি প্রশ্ন থাকবে। এই পঁয়ত্রিশটি প্রশ্ন আমাদের একদম ফ্রি পিডিএফ কিন্তু ক্লাস শেষ হওয়ার পর হয়তো কাল কাল সকাল নাগাদ কিন্তু আমরা তার পিডিএফ কিন্তু আমরা টেলিগ্রাম গ্রুপে কিন্তু প্রোভাইড করে দেবো, ঠিক আছে। তো চলো কথা না বাড়িয়ে আমাদের যে প্রথম ক্লাস আজকে শুরু করি।
যেটা বলেছিলাম আমরা কথা রাখার চেষ্টা করছি সকলেরই, ঠিক আছে। প্রথম যেটা বলেছিলাম কি যে চ্যাপ্টার ভিত্তিক এমসিকিউর উপর গুরুত্বপূর্ণ প্রশ্ন থাকবে, বাংলা ব্যাকরণ ফ্রি ক্লাস এবং পিডিএফ, এবং তার সাথে কি আজকে প্রথম যে ক্লাস হচ্ছে সেটা হচ্ছে ধ্বনি। ধ্বনি থেকে যে সকল প্রশ্নগুলো হতেই পারে সেই ধরনের প্রশ্ন কিন্তু এখানে কিন্তু আমরা আলোচনা করব এবং তিরিশটা প্লাস কিন্তু প্রশ্ন কিন্তু থাকতেই চলেছে, ঠিক আছে। তো সকলে একটু সেশনটা শেয়ার করে দিও সকলের সাথে, যাতে সকলেই কিন্তু দেখতে পারে। এবং আমাদের এই সাফল্য ব্যাচের যে থাকবে যতটা যতগুলো ক্লাস নেওয়া হবে তার একটা সম্পূর্ণ প্লেলিস্ট কিন্তু আমরা আমাদের ইউটিউব চ্যানেলে কিন্তু তৈরি করে দেবো, ঠিক আছে। তো চলো আজকের প্রথম প্রশ্ন যেটা আমরা আসছি ধ্বনির থেকে, আমাদের প্রথম প্রশ্ন ধ্বনির যে চ্যাপ্টার আছে ধ্বনির থেকে আমাদের প্রথম চ্যাপ্টার, ঠিক আছে। এবং বলি যারা ব্যাকরণ এখন পর্যন্ত যে একটা সেশন করা আছে, ঠিক আছে, ব্যাকরণ একটা সেশন করা আছে প্লেলিস্টে কিন্তু আমাদের একটা প্লেলিস্ট করা আছে, সেখানে কি মিনিমাম আটটা কিন্তু ক্লাস কিন্তু এখন পর্যন্ত নেওয়া হয়েছে, আটটি ক্লাস কিন্তু এখনও পর্যন্ত নেওয়া হয়েছে এবং পরবর্তী ক্লাস কিন্তু আরও নেওয়া হবে। সেই ক্লাসে গিয়ে তোমরা সেই পিডিএফ রেকর্ডিং ক্লাসগুলো কিন্তু সেখানে কিন্তু দেখে নিতে পারো, ঠিক আছে। এবং সম্পূর্ণ ডিটেলসে কিন্তু আলোচনা করা আছে, ঠিক আছে। তো আজকে চলো আজকে প্রথম প্রশ্ন যেটা বিষয় হচ্ছে কি ধ্বনিতত্ত্ব ফোনোলজি। তাহলে এখানে একটা প্রশ্ন থাকতেই পারে যে ধ্বনিতত্ত্বের ইংলিশ ইংরেজি যে নামটা আছে সেটার নাম কি না ফোনোলজি, ঠিক আছে। এবং ধ্বনিতত্ত্বের চ্যাপ্টার ভিত্তিক এমসিকিউ আলোচনা করা হবে, যেটা বলা হয়েছিল একটু আগে। কোন কোন বিষয় থাকছে আজকের চ্যাপ্টার হচ্ছে ধ্বনি, বর্ণ এবং বাকযন্ত্র। বর্ণটা পড়া হবে আগে, ধ্বনি হবে, তারপর বর্ণ, তারপর বা বর্ণ বাকযন্ত্র হবে। তো ধ্বনির যে প্রথম প্রশ্ন আমাদের সেটা কি হচ্ছে, প্রথম প্রশ্ন কি নো প্রথম যে প্রশ্ন হচ্ছে সেই প্রশ্ন হচ্ছে আমাদের ধ্বনি কাকে বলে। তোমাদের কাছে একটা রিকোয়েস্ট, যারা যারা রেকর্ডের ক্লাসটা দেখবে এটা কিন্তু আমরা প্রাইম করে দেবো, ঠিক আছে। এটা কিন্তু আমরা প্রাইম করে দেবো। প্রাইম করে দেওয়ার ফলে কী হবে, যারা যারা ভিডিওটা দেখবে তখন কি হবে, তারা নিজেরা কিন্তু নিজেদের যে তিরিশটা প্রশ্ন থাকবে সেই তিরিশটা প্রশ্ন কিন্তু তোমরা একটা মক টেস্টের মতন কিন্তু করা যাবে, ঠিক আছে। এবং সময় ধরে ধরে কিন্তু নিজেরা কিন্তু প্রশ্নটার উত্তর দেওয়ার চেষ্টা করতে পারো। এবং তিরিশের মধ্যে বা পঁয়ত্রিশের মধ্যে কার কত কতটাগুলো প্রশ্ন কিন্তু ঠিক হচ্ছে অবশ্যই কিন্তু কমেন্টে কিন্তু জানাই জানিয়ে দিও, ঠিক আছে। এবং প্রশ্নের মান কেমন এবং প্রশ্নের কতটাই বা হেল্পফুল হইতে চলেছে একটু সকলে কিন্তু কমেন্টে জানাও। তোমরা যতটা রেসপন্স দেবে সেই অনুসারে কিন্তু আমরা ক্লাস নিয়ে আসবো। যদি কোনো রেসপন্স না পাই অবশ্যই কিন্তু আমরা ক্লাসটা কিন্তু বন্ধ করে দেবো, ঠিক আছে। তবে সকলের কাছে একটা অনুরোধ, সকলে কিন্তু কমেন্টে কিন্তু নিজেদের রেসপন্সটা একটু দেওয়ার চেষ্টা করবে, ঠিক আছে। তো প্রথম প্রশ্ন আজকে কী হচ্ছে, ধ্বনি কাকে বলে? ধ্বনির কাকে বলে না, প্রথম অপশান হচ্ছে কি ভাষার বৃহত্তম একক, নাকি শব্দের অর্থ, নাকি ভাষার ক্ষুদ্রতম ধ্বনিতাত্ত্বিক একক, নাকি বাক্যের অংশ। তাহলে এই প্রশ্নের মধ্যে যে সঠিক অ্যান্সার হবে সেই সঠিক অ্যান্সার হচ্ছে কোনটা? সঠিক অ্যান্সার হচ্ছে আমাদের উত্তর হচ্ছে ভাষার ক্ষুদ্রতম ধ্বনিতাত্ত্বিক একক। ঠিক আছে, আমার দ্বিতীয় নম্বর প্রশ্ন কি বলা হয়েছে যে বাংলা ভাষায় কয় প্রকার ধ্বনি রয়েছে? দু প্রকার, তিন প্রকার, চার প্রকার এবং পাঁচ প্রকার। তাহলে বাংলা ভাষায় আমরা ধ্বনির যে প্রকারটা ভাগ করা হয়েছে সেটা হচ্ছে কিন্তু দুই প্রকার। ঠিক আছে, সঠিক অ্যান্সার হচ্ছে কি দুই প্রকার, অপশান এ হচ্ছে আমাদের সঠিক অ্যান্সার। পরবর্তী প্রশ্ন, বাংলা ভাষায় স্বরধ্বনির সংখ্যা কত? বাংলা ভাষায় স্বরধ্বনি, এখানে কিন্তু বর্ণ বলা হয়নি, মাথায় রাখা দরকার। এখানে সব এইখানে প্রশ্নটা কিন্তু অনেকে কিন্তু গোলমেলে করে ফেলতে পারে যে বাংলা ভাষায় কিন্তু এখানে বলা হয়েছে স্বরধ্বনির সংখ্যা কত, স্বরবর্ণ বলা হয় না। ঠিক আছে, তাহলে স্বরধ্বনির সংখ্যা কটা আছে? স্বরধ্বনির সংখ্যা আছে সাতটি। স্বরধ্বনির সংখ্যা কটা আছে? সাতটি, অর্থাৎ অপশান সি আমাদের সঠিক অ্যান্সার হয়ে গেল। পরবর্তী প্রশ্ন কি বলা হয়েছে, ব্যঞ্জন ধ্বনি কটা আছে? না, ব্যঞ্জন ধ্বনি আছে কটা? পঁয়ত্রিশটি, উনচল্লিশটি, সাঁইত্রিশটি নাকি একচল্লিশটি? তাহলে আমাদের সঠিক অ্যান্সার হচ্ছে কি? সঠিক অ্যান্সার হচ্ছে অপশান বি, উনচল্লিশটি হচ্ছে আমাদের ব্যঞ্জন ধ্বনির আছে। পরবর্তী প্রশ্ন, বাংলা ভাষায় কোন ধ্বনিকে শ্বাসের বাধা ছাড়াই উচ্চারণ করা হয়? বাংলা ভাষায় কোন ধ্বনিকে শ্বাসের বাধা ছাড়াই, ঠিক আছে, শ্বাসের বাধা ছাড়া এবং সম্পূর্ণভাবে কোনো জায়গায় কোনো প্রকারভাবে উচ্চারণ করার সময় কোনো বাধা পাবে না, সেটা সম্পূর্ণরূপে কিন্তু উচ্চারণ করা হয়, তখন কোনটা কী বলা হয়? সেটা স্বরধ্বনি, ব্যঞ্জনধ্বনি, স্পর্শধ্বনি এবং অন্তঃস্থধ্বনি। তাহলে এই প্রশ্ন আমাদের সঠিক অ্যান্সার হচ্ছে কি অপশান এ, অর্থাৎ স্বরধ্বনি। ঠিক আছে, পরবর্তী প্রশ্ন ছ নম্বর প্রশ্নে কি বলা হয়েছে, কোন ধ্বনিকে উচ্চারণের সময় বাধা পেতে হয়? ওইখানে হয়েছিল কি বাধা উচ্চারণ করার সময় কোনো প্রকার বাধা পাচ্ছিল না, কিন্তু এইখানে কি হচ্ছে ধ্বনি কিন্তু বাধা পাবে। কোনটা? স্বরধ্বনি, ব্যঞ্জনধ্বনি, দ্বিত্বধ্বনি নাকি দীর্ঘধ্বনি? তাহলে এই প্রশ্নের সঠিক অ্যান্সার হচ্ছে কি অপশান বি, অর্থাৎ ব্যঞ্জনধ্বনি। ঠিক আছে, পরবর্তী প্রশ্ন, বাংলা ভাষার কোন ধ্বনিকে স্পর্শ ব্যঞ্জন বলা হয়? বাংলা ভাষার কোন ধ্বনিগুলোকে আর কি স্পর্শ ব্যঞ্জন বলা হয়? টোটাল আমাদের কি স্পর্শ ব্যঞ্জন ধ্বনি হচ্ছে কোনটা? কুড়িটি আছে, তেইশটি, পঁচিশটি, সাতাশটি। তাহলে আমরা জানি পঁচিশটা যে পঁচিশটা যে স্পর্শবর্ণ আছে এবং ক থেকে ম পর্যন্ত, সেই পঁচিশটি স্পর্শবর্ণ কিন্তু আমরা বলছি কি স্পর্শ ব্যঞ্জন বলা হয়। ঠিক আছে, এই যে পঁচিশটি, অপশান সি আমাদের সঠিক অ্যান্সার। পরবর্তী প্রশ্ন কি বলা হয়েছে যে বাংলা ভাষার কোন ধ্বনি স্বরতন্ত্রের সাহায্যে সৃষ্টি হয়? বাংলা ভাষার কোন ধ্বনি স্বরতন্ত্রের সাহায্যে সৃষ্টি হয়? স্বরধ্বনি, ব্যঞ্জনধ্বনি, উভয় নাকি কোনোটিই নয়? তাহলে বাংলা ভাষায় কোন ধ্বনি স্বরতন্ত্রের সাহায্যে সৃষ্টি হয়? সেটা হচ্ছে কোনটা? স্বরধ্বনি। অপশান এ হচ্ছে আমাদের সঠিক অ্যান্সার। পরবর্তী প্রশ্ন, ধ্বনি উচ্চারণে কোন অঙ্গ প্রধান ভূমিকা পালন করে? ধ্বনি উচ্চারণের সময় কোন অঙ্গ প্রধান ভূমিকা পালন করে? কান, নাক, জিহ্বা ও ঠোঁট নাকি হাত? তাহলে কোন ধ্বনি উচ্চারণের সময় কোন অঙ্গ বলছে প্রধান ভূমিকা পালন করছে? সঠিক অ্যান্সার হচ্ছে আমাদের অপশান সি, অর্থাৎ ঠোঁট ও জিহ্বা।
পরবর্তী প্রশ্ন দশ নম্বর প্রশ্ন কি বলা হয়েছে? বাংলা ভাষায় কোন ধ্বনি মূলত স্বরের উপর নির্ভরশীল? বাংলা ভাষায় কোন ধ্বনি মূলত স্বরের উপর নির্ভরশীল? স্বরধ্বনি, ব্যঞ্জনধ্বনি, নাসিক্য ধ্বনি নাকি মৌলিক ধ্বনি? তাহলে বাংলা ভাষায় কোন ধ্বনি মূলত স্বরের উপর নির্ভরশীল? তাহলে এই প্রশ্নের সঠিক অ্যান্সার হচ্ছে কোনটা? ব্যঞ্জন, সরি, বাংলা ভাষায় কোন ধ্বনি মূলত স্বরের উপর নির্ভরশীল? সেটা হচ্ছে কি স্বরধ্বনি। স্বরের উপর নির্ভরশীল কোনটা? স্বরধ্বনি। পরবর্তী প্রশ্ন, ধ্বনির উৎপত্তিস্থল কোথায়? ধ্বনির যে উৎপত্তিস্থল সেটা কোথায়? স্বরতন্ত্র, ফুসফুস নাকি মুখগহ্বর নাকি উপরোক্ত সবই? তাহলে এই প্রশ্নের সঠিক অ্যান্সার হচ্ছে আমাদের অপশান ডি, উপরোক্ত সবই। ঠিক আছে, স্বরতন্ত্র বটে, ফুসফুস এবং মুখগহ্বর তিনটোই। পরবর্তী প্রশ্ন অর্থাৎ এগারো নম্বর প্রশ্ন কি বলা হয়েছে যে বাংলা ভাষার স্বরধ্বনি কয়টি দীর্ঘ স্বরধ্বনি হিসেবে পরিচিত? বাংলা ভাষার স্বরধ্বনি কয়টি দীর্ঘ স্বরধ্বনি হিসেবে পরিচিত? দুটি, তিনটি, পাঁচটি নাকি চারটি? তাহলে এই প্রশ্নের সঠিক অ্যান্সার হচ্ছে কটা? তিনটা। ঠিক আছে, দীর্ঘ স্বরধ্বনি হিসেবে কিন্তু পরিচিত। এইবারে দীর্ঘ স্বরধ্বনি আমাদের কোনগুলো জানবো আমরা? এখানে দেখো কিছুটা আমরা কিন্তু যেটা বলা হচ্ছে কি কিওয়ার্ডস, ঠিক আছে, যেটাকে আমরা বলি কিওয়ার্ডস, কিছু দেওয়া আছে। ঠিক আছে, কী দেওয়া আছে এখানে ব্যাপারটা? তাহলে বাংলা ভাষার দীর্ঘ স্বরধ্বনি মূলত তিনটা, কি কি? আ, দীর্ঘ এবং দীর্ঘ। কারণ কেন এই তিনটা, এই তিনটা ধ্বনিকে কেন বলা হচ্ছে দীর্ঘ স্বরধ্বনি বলা হয়? দীর্ঘ স্বরধ্বনি কোনগুলো বলা হচ্ছে? একটু কালারটা চেঞ্জ করে নিই। দীর্ঘ স্বরধ্বনি কোনগুলো বলা হচ্ছে? দীর্ঘ স্বরধ্বনিগুলি উচ্চারণ করতে স্বাভাবিকের তুলনায় কিন্তু বেশি সময় লাগে। অবশ্যই দীর্ঘ মানে কি বেশি সময় লাগছে। এই দীর্ঘ স্বরধ্বনি কাকে বলে, কেন বলে, এটা কিন্তু আমরা যে ব্যাকরণ ক্লাস নিয়েছিলাম সেখানে কিন্তু ডিটেলসে কিন্তু আলোচনা করা আছে, সেখানে গিয়ে কিন্তু আমরা কিন্তু দেখে নিতে পারো। বাংলা ভাষার সরাসরি স্বরধ্বনির হিসেবে দীর্ঘ এবং হ্রস্বের তফাৎ বর্তমান প্রমিত উচ্চারণে খুব স্পষ্ট না হলেও সেটা কি হচ্ছে ঐতিহ্যিক ব্যাকরণে এই ভাগ করা হয়েছে। তবে দৈনন্দিন ব্যবহারের এই দীর্ঘ হ্রস্ব পার্থক্যটি সাধারণত ইংরেজি বা সংস্কৃতির মতো প্রভাবশালী ভাষার প্রেক্ষাপটে বেশি প্রযোজ্য। এই জন্যে কি বলা হচ্ছে, এই আ, দীর্ঘ এবং দীর্ঘকে বলা হচ্ছে বাংলা ভাষার দীর্ঘ স্বরধ্বনি। ঠিক আছে, তাহলে বাংলা ভাষার দীর্ঘ স্বরধ্বনি কটা আছে? তিনটা, আ, দীর্ঘই এবং দীর্ঘ। ঠিক আছে, নেক্সট প্রশ্ন আমাদের তেরো নম্বর প্রশ্ন, বাংলা ভাষার বাংলা ভাষায় বাংলা ভাষায় বাংলা ভাষায় কী বলা হয়েছে নাসিক্য ধ্বনি কটা আছে? দুটি, তিনটি, পাঁচটি, ছটি। সঠিক অ্যান্সার হচ্ছে পাঁচটি। আমার উত্তরটা আগে বেরিয়ে করানো হয়ে গেছে। পরবর্তী প্রশ্ন কি বলা হয়েছে যে কোনটি একটি ব্যঞ্জন ধ্বনি? কোনটি একটি ব্যঞ্জন ধ্বনি? আ, রস্বই, ক এবং ও। এটা আমরা সবাই জানি, একদম সহজ প্রশ্ন আছে। ক, অপশান সি আমাদের সঠিক অ্যান্সার, ক।
ঠিক আছে, পরবর্তী প্রশ্ন, স্বরধ্বনি ও ব্যঞ্জনধ্বনির মিলিত রূপকে কি বলা হয়? স্বরধ্বনি এবং ব্যঞ্জনধ্বনির মিলিত রূপকে বলা হচ্ছে শুদ্ধধ্বনি, মিশ্রধ্বনি, ব্যাকরণ সরি ব্যাকরণ ধ্বনি নাকি দ্বিত্বধ্বনি? তাহলে সঠিক অ্যান্সার কোনটা? সঠিক অ্যান্সার হচ্ছে কি অপশান বি, অর্থাৎ আমাদের মিশ্র ধ্বনি। পরবর্তী প্রশ্ন কি বলা হয়েছে? ধ্বনির মূল ভিত্তি কি? ধ্বনির যে মূল ভিত্তিটা, সে ভিত্তিটা কি? উচ্চারণের স্থান, উচ্চারণের পদ্ধতি, নাকি অর্থবহ বহতা, নাকি ভাষার গঠন? তাই ধ্বনির যে মূল ভিত্তিটা কি, সেই ধ্বনির মূল ভিত্তি হচ্ছে কি উচ্চারণের স্থান। এই সকল প্রশ্ন কিন্তু খুবই গুরুত্বপূর্ণ প্রশ্ন, ঠিক আছে। এই সকল যে প্রশ্নগুলো আছে এগুলো কিন্তু খুবই গুরুত্বপূর্ণ প্রশ্ন, অবশ্যই কিন্তু এই সকল প্রশ্ন কিন্তু দেখা দরকার আমাদের, ঠিক আছে। কেমন ধরনের কখন প্রশ্ন দেবে বলা যাবে না। ধ্বনি থেকে আমরা অনেকটা গভীর বা ভিতর থেকে কিন্তু প্রশ্নগুলো কিন্তু করা হয়েছে। তাহলে ধ্বনির মূল ভিত্তি হচ্ছে কি না উচ্চারণের স্থান, অপশান এ। সতেরোর প্রশ্ন কি বলা হয়েছে? কোনটি স্পর্শ ব্যঞ্জন নয়? স্পর্শ ব্যঞ্জন নয় কোনটি? এখানে কোনটা কোনটা বলা আছে? স্পর্শ ব্যঞ্জন নয়, ক, চ, ম নাকি ট? স্পর্শ ব্যঞ্জন নয় কোনটা? না অপশান উত্তর হচ্ছে ম, স্পর্শ ব্যঞ্জন নয়। এইখানে বলা হয়েছে কি বলা হয়েছে যে জিনিসটা স্পর্শ ব্যঞ্জন নয় তো জানলাম ম, কিন্তু কেন নয় স্পর্শ ব্যঞ্জন? বাংলা ব্যাকরণে ম একটি স্পর্শ ব্যঞ্জন নয়, কারণ এটি কি অন্তস্থ ব্যঞ্জন ধ্বনি বা উষ্ম ধ্বনি, ঠিক আছে। কি বলছে? ম একটি বলছে কিন্তু এখানে স্পর্শ ব্যঞ্জন নয়, কারণ এটি যে অন্তস্থ ব্যঞ্জন ধ্বনি বা উষ্ম ধ্বনি। স্পর্শ ব্যঞ্জন সেগুলো যেখানে উচ্চারণের সময় জিহ্বা বা অন্যান্য অঙ্গের সরাসরি একটা সংস্পর্শ ঘটে। উদাহরণস্বরূপ কী কী আছে? ক, ট, প ইত্যাদি। অন্যদিকে ম উচ্চারণের সময় বাতাস নাসারন্ধ্র দিয়ে বের হয়ে এবং ঠোঁট ঠোঁট একত্রিত হয়ে যায়, তবে এতে জিহ্বা ও মুখগহ্বরের সরাসরি স্পর্শের প্রয়োজন হয় না। এই কারণে কিন্তু ম একটি কিছু নাসিক্য ব্যঞ্জন ধ্বনি। ক্লিয়ার হলো? তাহলে মকে আমরা কেন স্পর্শ ব্যঞ্জন বলছি নি, এটা হচ্ছে কারণ। যে জুম একটু করে দিচ্ছি, দেখে নাও, জুমটা করে নিচ্ছি এখানটাতে, ঠিক আছে। পরবর্তী প্রশ্ন কি বলা হয়েছে এখানে? বাংলা ভাষার কোন ধ্বনিকে মৌলিক ধ্বনি বলা হয়? বাংলা ভাষার কোন ধ্বনিকে মৌলিক ধ্বনি বলা হয়? স্বরধ্বনি, ব্যঞ্জন ধ্বনি, নাসিক্য ধ্বনি নাকি উভয়ে? তাহলে এই প্রশ্নের সঠিক অ্যান্সার কোনটা হচ্ছে? স্বরধ্বনি, ঠিক আছে, স্বরধ্বনি। তাহলে বাংলা ভাষার কোন ধ্বনিকে মৌলিক ধ্বনি বলা হচ্ছে? না স্বরধ্বনিকে বলা হচ্ছে মৌলিক ধ্বনি। কেন বলা হচ্ছে মৌলিক ধ্বনি? কেন বলা হচ্ছে না স্বরধ্বনিগুলি মৌলিক ধ্বনি কারণ এগুলি ভাষার মূল কাঠামো তৈরি করে এবং ব্যঞ্জন ধ্বনিকে উচ্চারণযোগ্য করে তোলে। তাহলে স্বরধ্বনিগুলো কী একটা হচ্ছে মৌলিক ধ্বনি, কারণ কি না এগুলোর ভাষার মূল কাঠামো তৈরি করে। এগুলো কী করছে? ভাষার একটা মূল কাঠামো তৈরি করে এবং ব্যঞ্জন ধ্বনিকে উচ্চারণযোগ্য করে তোলে। সেই জন্যই বলা হচ্ছে কি যে স্বরধ্বনিকে মৌলিক ধ্বনি বলা হয়। পরবর্তী প্রশ্ন, ধ্বনি উচ্চারণের ক্ষেত্রে ধ্বনি উচ্চারণের ক্ষেত্রে কোন অঙ্গটি মুখের আকার নিয়ন্ত্রণ করে? আমরা সবাই জানি যে ধ্বনি উচ্চারণের ক্ষেত্রে কোন অঙ্গটি মুখের আকার নিয়ন্ত্রণ করে, জিহ্বা, ঠোঁট, গলা নাকি দাঁত? তাহলে এই প্রশ্নের সঠিক অ্যান্সার কোনটা? ন অপশান বি, অর্থাৎ ঠোঁট। ঠোঁট হচ্ছে আমাদের সঠিক অ্যান্সার। তাহলে কোনো কিছু ধ্বনি উচ্চারণ করতে গেলে আমাদের কিন্তু ঠোঁটের আকৃতিটা কিন্তু প্রসারিত হয়, কুঞ্চিত হয়, ঠিক আছে। পরবর্তী প্রশ্ন অর্থাৎ কুড়ি নম্বর প্রশ্নে কি বলা হয়েছে? স্পর্শ ব্যঞ্জন কোন ধ্বনির অন্তর্ভুক্ত? স্পর্শ ব্যঞ্জন কোন ধ্বনির অন্তর্ভুক্ত? স্বরধ্বনি, ব্যঞ্জন ধ্বনি, দ্বিত্ব ধ্বনি, নাসিক্য ধ্বনি। এটা আমরা সবাই জানি, এটা একদম সহজ প্রশ্ন। স্পর্শ ব্যঞ্জন অবশ্যই ব্যঞ্জন ধ্বনির অন্তর্গত হবে। তো স্পর্শ ব্যঞ্জন কোন ধ্বনির অন্তর্ভুক্ত? ব্যঞ্জন ধ্বনি, অর্থাৎ অপশান বি আমাদের সঠিক অ্যান্সার। পরবর্তী প্রশ্ন একুশ নম্বর প্রশ্নে কি বলা হয়েছে? কোনটি বাংলা ভাষার নাসিক্য ধ্বনি? তাহলে বাংলা ভাষার কোনটি নাসিক্য ধ্বনি একটু আগে আমরা আলোচনা করলাম যে গ নাকি ম নাকি বর্গজ নাকি চ। তাহলে সঠিক অ্যান্সার আমাদের অবশ্যই কিন্তু অপশান বি, অর্থাৎ ম, ঠিক আছে, ম আমাদের সঠিক অ্যান্সার। পরবর্তী প্রশ্ন অর্থাৎ বাইশ নম্বর প্রশ্নে কি বলা হয়েছে? বাংলা ভাষায় কোন ধ্বনিকে অন্তস্থ ধ্বনি বলা হয়? বাংলা ভাষায় কোন ধ্বনিকে অন্তস্থ ধ্বনি বলা হয়? এই যে অন্তস্থ ধ্বনি কাকে বলে এবং কোনগুলা, এইটা কিন্তু আমাদের যে ব্যাকরণ যে ক্লাস যে করানো হয়, যে প্লেলিস্টে আছে, সেখানে কিন্তু সম্পূর্ণ ডিটেলসে কিন্তু আমরা আলোচনা করা আছে একদম পুঙ্খানুপুঙ্খানুভাবে, ঠিক আছে। কোনো জায়গায় আশা করছি কোনো প্রবলেম বা অসুবিধা হবে না। ওই ব্যাকরণ ক্লাসটা যদি তোমরা দেখে নাও অবশ্যই কিন্তু অনেকটা হেল্পফুল হয়ে যাবে, ঠিক আছে। তো বাংলা ভাষায় কোন ধ্বনিকে অন্তস্থ ধ্বনি বলা হয়? ন র ল জ নাকি প ফ নাকি চ ছ নাকি তালব্য শ পেটকা মূর্ধন্য ষ। তাহলে এই প্রশ্নের সঠিক অ্যান্সার হচ্ছে কি র ল জ। এবং আটা বই রাখি অন্তস্থ ধ্বনি যেটা মনে রাখার যে বিষয়টা, এটা কিন্তু একদম শর্ট ট্রিকে অনুসারে কিন্তু আমি বোঝানো হয়েছি, মানে আলোচনা করেছি, ঠিক আছে, শর্ট ট্রিকে। সেখানে গিয়ে তোমরা কিন্তু অবশ্যই কিন্তু দেখে নিতে পারো লাইভ ওই ক্লাসগুলো। তাহলে পরবর্তী প্রশ্ন কি বলা হয়েছে যে কোন ধ্বনি উচ্চারণের সময় স্বরতন্ত্র কাঁপে? তাহলে কোন ধ্বনি উচ্চারণ করার সময় বলছি স্বরতন্ত্রটা কী হবে, স্বরযন্ত্রটা কাঁপবে? কঠিন ব্যঞ্জন নাকি মিহি ব্যঞ্জন নাকি স্বরধ্বনি নাকি নিঃশব্দ ধ্বনি? তাহলে এই প্রশ্নের সঠিক অ্যান্সার কোনটা? দেখো এই সকল প্রশ্ন কিন্তু আমাদের অনেকের ক্ষেত্রে অনেক জায়গায় কিন্তু পাওয়া যায় নাই, তো বিশেষ করে সেই কারণে বলছি এই সেশনটা কিন্তু সকলের কাছে অনেকটাই হেল্পফুল হবে এবং খুবই গুরুত্বপূর্ণ প্রশ্ন কিন্তু আলোচনা করা হচ্ছে এখানে, ঠিক আছে। তাহলে কোন ধ্বনি উচ্চারণের সময় কি স্বরতন্ত্র কাঁপে? ন, অবশ্যই স্বরধ্বনি, ঠিক আছে। অবশ্যই এই ধরনের যদি প্রশ্ন যদি পরীক্ষার ক্ষেত্রে দিয়ে দেই তো সেই ক্ষেত্রে অনেকের মনে হবে যে অনেকটাই কিন্তু টাফ প্রশ্ন কিন্তু করা হচ্ছে, ঠিক আছে। চলো পরবর্তী প্রশ্ন কি বলা হয়েছে, চব্বিশে প্রশ্ন কি বলা হয়েছে, বাংলা ভাষায় কয়টি অনাসিক্য ধ্বনি আছে? বাংলা ভাষায় কটা অনাসিক্য ধ্বনি আছে? নাসিক্য ধ্বনি আছে কটা? সাতাশটা। এই প্রশ্নটা আমার একটু ডাউট আছে, ঠিক আছে, এটা একটু সকলে একটু দেখে নেবে না।
ঠিক আছে। পরবর্তী প্রশ্ন, ফ ধ্বনিটি কোন শ্রেণীর অন্তর্গত? ফ ধ্বনিটি স্পর্শধ্বনি, মৌলিক ধ্বনি, তালব্য ধ্বনি নাকি দন্তধ্বনি? তাহলে সঠিক অ্যান্সার হচ্ছে কোনটা? দন্তধ্বনি। ঠিক আছে, ফ হচ্ছে কি দন্তধ্বনি। পরবর্তী প্রশ্ন, কোন ধ্বনিগুলো স্বরধ্বনির অন্তর্গত নয়? আ রস্যই রস্য ও এ নাকি ম এবং ক নাকি এ এবং রস্য? এটা আমরা সকলে বুঝতে পারছি যে যে সকল আছে আ রস্যই রস্য আছে যেগুলো সেগুলো আছে কিন্তু স্বরধ্বনির অন্তর্গত, কিন্তু ম এবং ক কিন্তু এখানে রি করা গেছে, সরি এটা রি হবে না, এটা ম হবে, হ্যাঁ ম, ম এবং ক, সি, অপশান সি আমাদের সঠিক অ্যান্সার। পরবর্তী প্রশ্ন, বাংলা ভাষার কোন ধ্বনিগুলোকে আবশ্যক ধ্বনি বলা হয়? বাংলা ভাষার কোন ধ্বনিগুলোকে আবশ্যক ধ্বনি বলা হয়? না স্বরধ্বনি, ব্যঞ্জন ধ্বনি নাকি মিশ্রধ্বনি নাকি দ্বিত্বধ্বনি? তাহলে সঠিক অ্যান্সার কোনটা? সঠিক অ্যান্সার হচ্ছে আমাদের ব্যঞ্জন ধ্বনিকে কিন্তু আমাদের কি বলা হচ্ছে? আবশ্যক ধ্বনি বলা হয়। খুবই গুরুত্বপূর্ণ প্রশ্ন। আবশ্যক ধ্বনি কাকে বলা হয়? ব্যঞ্জন ধ্বনিকে। ঠিক আছে, ব্যঞ্জন ধ্বনিকে কি বলা হয়? আবশ্যক ধ্বনি বলা হয়। পরবর্তী প্রশ্ন, চ ধ্বনিটি কোন শ্রেণীর অন্তর্গত? চ দন্ত, তালব্য, উভয়ে নাকি কোনোটিই নয়? তাহলে সঠিক অ্যান্সার হচ্ছে আমাদের তালব্য ধ্বনি হচ্ছে। তাহলে চ হচ্ছে একটা কি তালব্য ধ্বনি। ঠিক আছে। পরবর্তী প্রশ্ন, কোন ধ্বনিটি একটি শব্দহীন ধ্বনি? শব্দহীন ধ্বনি, কোনো শব্দ করিবে কেন কোন ধ্বনিটি? সেটা হচ্ছে একমাত্র ফ। ফয়ের কিন্তু কোনো শব্দ হয় নাই। কেন হয় নাই? এখানে কারণটা কিন্তু তুলে ধরা হয়েছে। জুম করলাম যাতে আর কি দেখতে পাবো ভালোভাবে সঠিকভাবে। যেটা বলা হয়েছে বিষয়টা লক্ষ্য করো এখানে, যে কেন বলা হচ্ছে ওকে বাংলা ব্যাকরণে ফকে শব্দহীন ধ্বনি বলা হয়। এর কারণটা কি? কারণ হচ্ছে কি এটি শব্দের মধ্যে কোনো অর্থগত পরিবর্তন তৈরি করতে সক্ষম নয়। তাহলে ফ যখন কোনো ক্ষেত্রে ব্যবহার করা হয় সেটা কিন্তু কোনো প্রকারভাবে অর্থগত পরিবর্তন করতে সক্ষম নয়। যখন ফ শব্দের শুরু বা শেষে থাকে তখন তার স্বরধ্বনির সঙ্গে মিলিত না হয়ে এক ধরনের শব্দহীন অর্থাৎ অর্থহীন অবস্থায় থাকে। শব্দহীন ধ্বনি বলতে এমন একটি ধ্বনি বোঝানো হয় যা কোনো বিশেষ অর্থ তৈরি না করে শুধু উচ্চারণের জন্য ব্যবহৃত হয় এবং সাধারণত শব্দের ধ্বনি বা সুর সৃষ্টিতে সহায়ক হিসেবে ব্যবহৃত হয়। উদাহরণস্বরূপ যেমন হচ্ছে ফল, এখানে ফ শব্দের একটি অংশ কিন্তু কেবল ফ দিয়ে পূর্ণ অর্থ তৈরি করা হয় না। ফ সাধারণত অন্য স্বরধ্বনি বা ব্যঞ্জনধ্বনির সাথে মিলিত হয়ে কিন্তু একটা শব্দ গঠন করে। এই কারণে ফয়ের মতো ধ্বনির কোনো নির্দিষ্ট অর্থ তৈরি হয় না, তবে এটি শব্দের অংশ হিসেবে কিন্তু ব্যবহৃত হয়। তা সেই জন্য একে কিন্তু বলা হচ্ছে কি শব্দহীন ধ্বনি বলা হয়। ঠিক আছে, তাহলে শব্দহীন ধ্বনি কাকে বলা হচ্ছে আমাদের? শব্দহীন ধ্বনি আমরা বলছি কাকে? শব্দহীন ধ্বনি বলছি আমরা ফকে।
পরবর্তী তিরিশ নম্বর প্রশ্ন, কোন ধ্বনি ভাষার কঠিন ব্যঞ্জন, কোন ধ্বনি ভাষার কঠিন ব্যঞ্জন শ্রেণীতে অন্তর্ভুক্ত? কোন ধ্বনি ভাষা বলছি কঠিন ব্যঞ্জন শ্রেণীতে অন্তর্ভুক্ত? চ, ট, ব আর ম। তাহলে সঠিক অ্যান্সার কোনটা? সঠিক অ্যান্সার হচ্ছে আমাদের ট। তাহলে কঠিন ব্যঞ্জন শ্রেণীতে অন্তর্ভুক্ত কোনটা? না ট। পরবর্তী প্রশ্ন, এইখানে একটু আলোচনার আছে, যেটা হচ্ছে কি আমাদের গুরুত্বপূর্ণ জায়গা, সেটা একটু দেখে নেওয়া দরকার অবশ্যই আমাদের। তো এইখানে যেটা বলা হয়েছে কি যে বাংলা ভাষার কঠিন ব্যঞ্জন শ্রেণীতে অন্তর্ভুক্ত ধ্বনিগুলো হলো সেগুলি যেগুলির উচ্চারণের সময় কি হয়, মুখগহ্বরের বিভিন্ন অংশ শক্তি প্রয়োগ করতে হয়। তাহলে কঠিন ব্যঞ্জন সেটাই বলছি আমরা, যে ধ্বনিগুলো যেগুলো উচ্চারণ করার সময় কী হচ্ছে, মুখগহ্বরের বিভিন্ন অংশে কী হচ্ছে, শক্তিটাকে প্রয়োগ করতে হয় এবং এই ধ্বনিগুলির উচ্চারণ কঠিন বা বেশি শক্তি সাপেক্ষ হয়, মানে কঠিন হয় এবং শক্তি সাপেক্ষ, যখন উচ্চারণ করতে কি একটু শক্তিটা দিতে হয় বেশি। তাহলে বাংলা ভাষার কঠিন ব্যঞ্জন ধ্বনিগুলো হচ্ছে কী কী? নট আছে ট, ঠ, ড, ঢ, ত, থ, দ, ধ, প, ফ, ঠিক আছে, টোটাল দশটি, ঠিক আছে। তাহলে ত, থ, ড, ঢ, সরি ট, ঠ, ড, ঢ, ত, থ, দ, ধ, প আর ফ, ঠিক আছে। এবার আরেকটা জায়গা যেটা বলা হয়েছে এখানে, যে এই ধ্বনিগুলির মধ্যে কিন্তু দ্বিমূর্ধন্য এবং দ্বিদন্ত কিন্তু ভাগ করা হয়েছে। তাহলে দ্বিমূর্ধন্য কোনগুলো? যেমন ট, ঠ, ড, ঢ, আর দ্বিদন্ত কোনটা? ত, থ, দ, ধ। এগুলো হচ্ছে কিন্তু একটা হচ্ছে দ্বিমূর্ধন্য এবং দ্বিদন্ত। কোশ্চেন দিতেই পারে এখানে, গুরুত্বপূর্ণ একটা জায়গা, ঠিক আছে। অন্তত এইগুলির উচ্চারণে জিহ্বা বা ঠোঁটের সাথে শক্তি প্রয়োগের প্রয়োজন হয়, যার ফলে এগুলির উচ্চারণ সাধারণত ব্যঞ্জন ধ্বনির তুলনায় কঠিন হয়ে থাকে। সেই জন্য এগুলো কী বলা হচ্ছে, কঠিন ব্যঞ্জন বলা হয়। তাহলে এই দশটা যে বড় ধ্বনি আছে, এই দশটা ধ্বনিকে কিন্তু আমরা বলছি কি কঠিন ব্যঞ্জন, ঠিক আছে। তাহলে আমাদের অপশানে কিন্তু ছিল চ, ট, ব আর ম, তার মধ্যে আমাদের টটা হচ্ছে আমাদের কঠিন ব্যঞ্জন ধ্বনি, ঠিক আছে। পরবর্তী প্রশ্ন একত্রিশ নম্বর প্রশ্নে কি বলা হয়েছে, কোন ধ্বনিটি উচ্চারণের সময় মুখগহ্বরের পিছনে রুদ্ধ হয়ে থাকে? না র, ঝ, চ নাকি উম? তাহলে সঠিক অ্যান্সার কোনটা? সঠিক অ্যান্সার হচ্ছে উম। সঠিক অ্যান্সার হচ্ছে আমাদের উম। কেন থাকে এটারও কারণ লেখা আছে, এক্সপ্লেন করা হয়েছে আমাদের। না বাংলা ভাষায় উম ধ্বনিটি হচ্ছে কি উচ্চারণের সময় মুখগহ্বরের পেছনে রুদ্ধ হয়ে থাকে। এটি একটি কি কণ্ঠ ব্যঞ্জন ধ্বনি এবং উচ্চারণের সময় শ্বাস প্রবাহ মুখগহ্বরের পেছনে রুদ্ধ হয়ে নাসিক্য পথে নাসিকা পথে কিন্তু বার হয়। উমের উচ্চারণের উম এর উচ্চারণের জিহ্বা উপরের তালুর সাথে কি স্পর্শ করে এবং নাকের মাধ্যমে শ্বাস প্রবাহ বের হয়, যার কারণে এটি হচ্ছে কি নাসিক্য ধ্বনি হিসেবে কিন্তু পরিচিত। এটা হলো পরবর্তী প্রশ্ন।
বত্রিশ নম্বর প্রশ্নে কী বলা হয়েছে? তালেবস্য যে ধ্বনিটি কোন শ্রেণীর অন্তর্ভুক্ত? উন্মুক্ত, বন্ধ ধ্বনি নাকি চঞ্চল ব্যঞ্জন নাকি স্পর্শ ধ্বনি? উন্মুক্ত ধ্বনি। কিছু কিছু জায়গায় কিন্তু চঞ্চল ব্যঞ্জন ধ্বনি বলা হয়, তো আমার যেটা মনে হয়েছে যে উন্মুক্ত ধ্বনিটি কিন্তু আমাদের সঠিক বলে কিন্তু এখন পর্যন্ত অনেক বই কিন্তু আমরা উন্মুক্ত ধ্বনিটিকেই পাচ্ছি। তালবস্য ধ্বনিকে কোন শ্রেণীর অন্তর্ভুক্ত করা হচ্ছে? উন্মুক্ত ধ্বনি বলা হয়। যখন গুগলে বা কোনো জায়গায় সার্চ করছি তখন কিন্তু চঞ্চল ব্যঞ্জনটাই পাচ্ছে অনেক জায়গায়, ঠিক আছে। তো সেটা কিন্তু পরবর্তী ক্ষেত্রে কিন্তু দেখা যাবে। যদি কেউ সঠিকটা জেনে থাকো অবশ্যই কিন্তু কমেন্ট করতে পারো, হ্যাঁ, এই প্রশ্নটার জন্য। পরবর্তী প্রশ্ন কি বলা হয়েছে যে কোন ধ্বনি দীর্ঘতর স্বরধ্বনি হিসেবে পরিচিত? অ, আ, রস্যই নাকি রস্যৌ? ঠিক আছে, অ, আ, রস্যই কিংবা রস্যৌ। তাহলে এই প্রশ্নের সঠিক অ্যান্সার কোনটা? এই প্রশ্নের সঠিক অ্যান্সার হচ্ছে আ। তাহলে কোন ধ্বনি দীর্ঘতর স্বরধ্বনি হিসেবে পরিচিত নাকি হচ্ছে আ। পরবর্তী প্রশ্ন, বাংলা ভাষার কোন ব্যঞ্জন ধ্বনি মৃদু ধ্বনি হিসেবে পরিচিত? বাংলা ভাষার কোন ব্যঞ্জন ধ্বনি মৃদু ধ্বনি হিসেবে কিন্তু পরিচিত? গ, দন্তেস্ব, তালেবস্য নাকি চ? তাহলে এই প্রশ্নের যে সঠিক অ্যান্সার হবে সেটা হচ্ছে কি গ। গ হচ্ছে আমাদের সঠিক অ্যান্সার। তাহলে মৃদু ধ্বনি হিসেবে পরিচিত কোনটা? হচ্ছে গ, ঠিক আছে। পরবর্তী প্রশ্ন অর্থাৎ হচ্ছে আমাদের আজকের সেশনের লাস্ট প্রশ্ন বা শেষ প্রশ্ন, যে রস্যই এবং রস্যৌ স্বরধ্বনির মধ্যে পার্থক্য কী? রস্যই এবং রস্যৌ স্বরধ্বনির মধ্যে পার্থক্য কী? উচ্চারণের স্থান, উচ্চারণের কৌশল, দিক নির্দেশনা নাকি আক্রমণ? ঠিক আছে, এই প্রশ্নের সঠিক অ্যান্সার হচ্ছে কোনটা? না, উচ্চারণের স্থান। অপশান এ হচ্ছে আমাদের সঠিক অ্যান্সার। এবং ছত্রিশ নম্বর প্রশ্নে কী আছে? তালেবস্য মূর্ধন্যস্য ধ্বনির মধ্যে পার্থক্য কী? এইটা এই আঞ্চলিক উচ্চারণ, প্রাকৃতিক বৈশিষ্ট্য নাকি তীব্রতার পার্থক্য নাকি কোনো পার্থক্যই নেই? তাহলে এই প্রশ্নের সঠিক অ্যান্সার হচ্ছে কোনটা? না, তীব্রতার পার্থক্য, ঠিক আছে। তো আমাদের যে ছত্রিশটা প্রশ্ন আজকে আলোচনা করা হলো, এই যে ছত্রিশটা প্রশ্ন কিন্তু আমাদের যে আলোচনা করা হলো, বা এইটা তো আমরা তো প্রাইম ভিডিওটা করব রাত্রি নটার সময়, কিন্তু অবশ্যই কিন্তু প্রত্যেক দিন কিন্তু আমরা এই প্রাইম অনুসারে করব, যাতে আর কি মক টেস্ট অনুসারে কিন্তু সকলেই কিন্তু প্রত্যেকটা প্রশ্ন কিন্তু যাতে আর কি উত্তরগুলো দিতে পারে এবং তাদের এই ছত্রিশটা প্রশ্নের মধ্যে কার কত হচ্ছে অবশ্যই কিন্তু জানাতে কেউ ভুলো না, ঠিক আছে। অবশ্যই কমেন্ট করে জানাতে পারো। আর আমাদের আজকের এই সেশনটা কেমন লাগলো অবশ্যই কিন্তু কমেন্টে জানাবে, এবং যদি তোমাদের রেসপন্স যদি ঠিকমতো পাই তবেই কিন্তু আমাদের সেশনটা কিন্তু কন্টিনিউ চলবে, আর যদি রেসপন্স ঠিকমতো যদি না পাই তাহলে কিন্তু আমরা সেশনটা কিন্তু বন্ধ করতে কিন্তু বাধ্য হব, ঠিক আছে। তো চলো পরবর্তী সেশনে কিন্তু সকলের সাথে আবার দেখা হচ্ছে।